আগামী শনিবার
ধনতেরাসের দিন সোনা রূপা নয়, মাত্র ৫ টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিস। স্বয়ং মা লক্ষ্মী আসবে আপনার ঘরে এবং অধিষ্ঠান করবেন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে ধনত্রয়োদশী বা ধনতেরাস। বন্ধুরা, এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কেনাকাটা করে থাকেন নিজেদের সামর্থ্য অনুযায়ী। সবাই ভাবেন যে এই দিন যদি সোনা বা রূপো কেনা হয় তাহলে সোনা বা রূপোর জৌলুসে মা লক্ষ্মী ঘরে আসেন। কিন্তু বন্ধুরা, এই কথাটি একেবারেই সঠিক কথা নয়। সোনা রূপা কিন্তু সবাই কিনতে পারে না, তাহলে কি তারা মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন? একদমই তা নয় বন্ধুরা, বরং খুব সামান্য পয়সা খরচ করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলিও যদি আপনারা এই ধন ত্রয়োদশীর পূর্ণ দিনে আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু সমানভাবেই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়ির উপর সারা বছর থাকবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন সেই জিনিস কোন সময় আপনারা নিয়ে আসবেন। ধনত্রয়োদশীর দিন একটি বিশেষ শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধনদেবীর পূজা অর্চনার জন্য। এই সব কিছু বিষয় নিয়েই আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আশা করছি ভিডিওটি পুরোটা দেখলে আপনারা উপকৃতই হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটায় আর মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলির দুদিন আগেই শুরু হয়ে যায় ধনতেরাস আর শুরু হয় কেনাকাটা। ধন সম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার বহু পুরনো প্রথা হচ্ছে ধনতেরাস। মূলত উত্তর ও পশ্চিম ভারতীয় উৎসব হচ্ছে ধনতেরাস, কিন্তু এখন এই উৎসব সর্বজনীন। 12 মাসে 13 পার্বণ বাঙালির ঘরে ঘরেও কিন্তু এই ধনতেরাস চলে এসেছে এবং প্রত্যেকেই নিজেদের সাধ্য ও সামর্থ্য মতো কেনাকাটা করতে থাকে। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ধনতেরাস কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং কেনাকাটার শুভ সময়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে ধনতেরাসের পুরো দিন এবং পুরো সময়ই হচ্ছে অত্যন্ত শুভ।
ধনতেরাস পড়েছে বাংলার 31শে আশ্বিন 1432, ইংরেজির 18ই অক্টোবর 2025 শনিবার দিন। ত্রয়োদশী তিথি লাগছে দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে এবং থাকবে রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। ধনতেরাসের কেনাকাটার সব থেকে শুভ মুহূর্ত হচ্ছে 18ই অক্টোবর দুপুর 1টা বেজে 51 মিনিট থেকে 3টে বেজে 18 মিনিট পর্যন্ত।
যদি ধনতেরাসের কোনো কিছু কেনাকাটি করতে চান বন্ধুরা, তাহলে 1 ঘন্টা 36 মিনিট সময়ের মধ্যে মা লক্ষ্মীর প্রিয় দ্রব্য সামগ্রী কেনার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনারা সোনা বা কোনো মূল্যবান ধাতু ক্রয় করতে চান তাহলে ত্রয়োদশীর সম্পূর্ণ দিনটাই হচ্ছে শুভ, ধনতেরাস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত একটি উৎসব। পুরাণ অনুযায়ী সমুদ্রের ক্ষীরসাগর থেকে উঠে এসেছিলেন মহালক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নিয়ে যাওয়ার অনুষ্ঠানে আলোকমালায় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে। সেই থেকেই কিন্তু দীপাবলির এই সময় প্রত্যেকের ঘরে ঘরে আলোকসজ্জা করা হয়, যাতে মা লক্ষ্মী বরণ হয়ে সেই ঘরে প্রবেশ করে। তাই বন্ধুরা বুঝতেই পারছেন এই সময়টির গুরুত্ব। তাই এই সময় মা লক্ষ্মীর প্রিয় কিছু জিনিস সেগুলি ধনতেরাসে অবশ্যই কিনবেন। এবং আজ আমি বলে দেব যে ব্যক্তি বিশেষে যার সামর্থ্য যেরকমই হোক না কেন প্রত্যেকেই কিন্তু এই জিনিসগুলি কিনতে পারবেন। প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন ধনতেরাসের দিন সেটি হচ্ছে ধান বা চাল। ধান বা চাল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, অর্থাৎ মা লক্ষ্মী স্বরূপ। তাই তো আমরা কখনো বলি না যে চাল শেষ হয়ে গেছে, আমরা বলি চাল বাড়ন্ত। কোনো বাড়ির সুখ সমৃদ্ধি বোঝাতে আমরা বলি ধনধান্যে ভরপুর, অর্থাৎ শুধু ধন সম্পত্তি নয়, খাদ্যেও ভরপুর। ধান বা চাল অর্থাৎ খাদ্যকে মা লক্ষ্মীর প্রতীক বলে জানি। পয়সা তো কিন্তু মানুষ খেতে পারে না, মানুষ কিন্তু খাদ্য গ্রহণ করেই বাঁচতে পারে। তাই বন্ধুরা এই ধনত্রয়োদশীর তিথিতে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন চাল। তবে আপনারা আতপ চাল বাড়িতে নিয়ে আসবেন বন্ধুরা, কারণ এই আতপ চালই পুজোর কাজে ব্যবহার করা হয় এবং আপনাদের ঠাকুর ঘরে সেই চালটি রাখবেন। আর যদি সম্ভব হয় তাহলে দীপাবলির দিন মা লক্ষ্মীকে সেই আতপ চালের পায়েস বানিয়ে ভোগ দিতে পারেন। এরপর যেটি আনবেন তা হলো ধনে। বন্ধুরা গোটা ধনে এই ধনতেরাসের দিন আনা অত্যন্ত ভালো। এই গোটা ধনে নিয়ে এসে ধনতেরাসের দিন মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। গোটা ধনে কিন্তু বৃদ্ধির প্রতীক হয়। আপনারা দেখবেন যে কোনো জায়গায় আপনারা ধনে ছড়িয়ে দেবেন, দেখবেন সেখান থেকে ধনে গাছ বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও এই দিন আপনারা নিয়ে আসতে পারেন হলুদ এবং সৈন্ধক লবণ। সোনা বা রূপো নিয়ে আসার সামর্থ্য নেই, কোনো চিন্তা নেই, আপনারা নিয়ে আসুন মা লক্ষ্মীর প্রিয় কড়ি। খুব স্বল্প মূল্যেই দশকর্মার দোকানে আপনারা এই কড়ি পেয়ে যাবেন। এবং এই কড়ি ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজোও হয় না। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে কড়ি। মা লক্ষ্মীর আরও একটি অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে গোমতী চক্র, বা অনেকেই নাভি শঙ্খ বলেও চেনে। এই সমস্ত জিনিসই আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই কড়ি এবং গোমতী চক্র ধনতেরাসের দিন নিয়ে আসুন এবং মা লক্ষ্মীকে নিবেদন করুন। মা লক্ষ্মী অত্যন্তই খুশি হবেন। সেদিন যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মীকে একটি পদ্ম ফুলও নিবেদন করতে পারেন। পদ্ম ফুলের পরিবর্তে আপনারা পদ্ম বীজও নিতে পারেন। এই পদ্ম বীজও কিন্তু দশকর্মার দোকানেই পাওয়া যায়। আপনারা পদ্ম বীজের মালা কিনে নিয়ে এসে মা লক্ষ্মীকে পরাতে পারেন। মা লক্ষ্মী অত্যন্তই সন্তুষ্ট হবেন। বন্ধুরা এই যে কড়ি, নাভি শঙ্খ, পদ্ম বীজ এগুলো কিন্তু দশকর্মার দোকানে খুব কম দামেই পাওয়া যায়। এই প্রত্যেকটি সামগ্রী কিন্তু অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি সরবরাহ করে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতেই এই জিনিসগুলি কিন্তু রাখা ভালো। মা লক্ষ্মীর চরণের কাছে রেখে সেদিন পূজা অর্চনা করার পর তারপর হলুদ কাপড়ে মুড়ে এটি এক বছরের জন্য লকারে রেখে দেওয়া কিন্তু অত্যন্ত ভালো। ঘরে সুখ সমৃদ্ধি আসে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। বন্ধুরা এই দিন আপনারা পিতল কাঁসার বাসনও কিনতে পারেন। আপনারা আপনাদের ঠাকুরের ঘর যে কোনো বাসন আপনারা কিনতে পারেন।
সব থেকে ভালো হয় যদি ঘট বা প্রদীপ কিনে নিয়ে আসতে পারেন। এই দিন যদি পিতলের ঘটি কিনে আনেন তাহলে সেটি বাড়িতে নিয়ে ঢোকার আগে জল অথবা ফুল অথবা যে কোনো শস্য দিয়ে ভর্তি করে নিয়ে তবেই সেই ঘটিটি নিয়ে ঘর ঢুকবেন। কোনোভাবেই খালি ঘট নিয়ে ঘর ঢুকবেন না। আর যদি প্রদীপ বা ঘন্টা কিনে আনেন তাহলে সেই দিন সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরতি করার সময় সেই প্রদীপ দিয়ে আরতি করবেন। আর সব শেষে বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই কিন্তু মা লক্ষ্মী বসবাস করেন। আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমরা যে জিনিসটি ব্যবহার করি সেটি হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ধনতেরাসের দিন ঝাড়ু কিনে আনা হয়, তাই তো ধনতেরাসের দিন ঝাড়ু কেনার ধুম বেড়ে যায়। আর এই কারণেই যে ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। তবে এই দিন দুটি ঝাড়ু কিনবেন, একটি ঝাড়ু দিয়ে আপনারা সেই দিনই ঘর ঝাড় দেবেন এবং আরেকটি ঝাড়ু তুলে রেখে দেবেন। তবে যাই হোক বন্ধুরা, যে যে জিনিসই আপনারা ধনতেরাসের দিন কিনে নিয়ে আসবেন তার প্রত্যেক কটা জিনিসই কিন্তু আপনারা এই দিন মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি আপনি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার চ্যানেলে পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তুবিধির উপর ভিডিও আপলোড করে থাকি। চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।